আমাদের জন্য এটা অত্যন্ত দুঃখের এবং এটা একটা ব্যর্থতার মতোই যে গতকালকের ঘটনার পরে যখন আমরা সারা দেশের মানুষকে আহ্বান করছিলাম সংযত থাকার, শান্ত থাকার, ধৈর্যশীল থাকার, এবং সরকারকে আমরা বলছিলাম যে যারা এগুলো করছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার, ঠিক সেই সময়েই আমাদের একদিন পরেই
নাহিদ ভাই বলেন, নাহিদ ভাই আপনি বলেন।
আমাদের এই উদীচী আজকে আমরা সেখানে হামলার ঘটনা শুনলাম। আমরা সেখানে সংহতি জানাতে আসছি তাদের সাথে। আমরা এটাই বলতে এসেছি যে আমরা ভিন্ন মতের পক্ষে, আমাদের থেকে ভিন্ন মত রয়েছে, আমরা ভিন্ন মতের পক্ষে দেখেই ভিন্ন মত যদি আক্রান্ত হয় তারপরও আমরা তাদের সাথে আসি, আমরা তাদের পক্ষেই কথা বলবো। কারণ গণতন্ত্রের মানেই হচ্ছে ভিন্ন মত থাকবে, কিন্তু ভিন্ন মত না মানেই আপনি তার কণ্ঠরোধ করবেন না, তাকে আক্রান্ত করবেন না, সেখানে অগ্নিসংযোগ করবেন না এবং তার কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করবেন না। সেটা আমাদের সাথেও যদি হয়, আমরা তারপরও সেই আমাদের ভিন্নমত যারা পোষণ করছে তাদের পাশে সবসময় থাকবো। এবং বাংলাদেশে এই গণতান্ত্রিক অভিযাত্রার পথে যারা বাধাগ্রস্ত করছে এই সকল পক্ষকে আমরা পরাস্ত করে সামনের দিকে এগিয়ে যাব। এটাই আমাদের আজকে এখান থেকে আমরা বার্তা দিতে চাচ্ছি। আমাদের সাথে হয়তো ভিন্নমত রয়েছে, অনেকের সাথে আদর্শিক রাজনৈতিক ভিন্নমত রয়েছে, কিন্তু রাজনৈতিক ভিন্নমত মানেই তাদেরকে নির্মূল করা যাবে না। তাদের যেই নাগরিক অধিকার তার পক্ষে থাকতে হবে এবং সরকারকে তার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
নাহিদ ভাই, একটা প্রশ্ন ছোটখাটো, যেটা হলো গিয়ে জুলাই গণ অভ্যুত্থান ঢাকা।